ওই পাশে কাজীপাড়ায় যাওয়া যায়, ওপেন রাস্তা। কিন্তু তারা যেটা করছে, গ্রিলটা লক করে রাখছে। ভাই আজকের দিনে তো আপনারা গ্রিলটা খোলা রাখতে পারতেন। এইটুক এইটা যদি খোলা থাকতো অনেকখানি পথ হাঁটা লাগতো না, একদম সহজভাবে চলে যাওয়া যেত। তা আমি আর ওনাদেরকে বলি নাই যে ভাই এটা ওপেন করেন বা এটা ই করেন, এটা ওনাদের বিবেচনা, ওনাদের বিবেক, ঠিক আছে। শিক্ষা প্রতিষ্ঠান অনেকেই তৈরি খুলে বসে থাকে, কিন্তু কথা হচ্ছে মনুষ্যত্বের শিক্ষা তো আসলে হয় না। যাই হোক, কাজীপাড়া স্টেশনে চলে আসছি। কাজীপাড়া স্টেশনে আমরা কিন্তু ফুটপাতে উঠে গেছি। খেয়াল করলাম যে রিক্সাগুলো আছে না, রিক্সাগুলো মেন রোড দিয়ে না চইলা ফুটপাত দিয়ে হচ্ছে চলা শুরু করছে। এই জায়গায় একটা আবার দুর্ঘটনা ঘটছিল, আমার হাত থেকে ফোনটা পড়ে গেছিল। ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্ট থাকার কারণে ফোনটাতে কিছু হয় নাই। পরক্ষণে ফোনটা প্রায় তুলে আমি আবার ক্যামেরা করা শুরু করলাম, কিন্তু মাঝখানে যেটা হয়েছে, আমি হাতে পড়ে যাওয়াতে আমার হাতটা একটু কেটে গেছে। অত মেজর কিছু না, কিন্তু কেটে গেছে। আর ফুটপাত দিয়ে আমরা হাঁটতেছি, আর সাইড দিয়ে যেতে চাচ্ছি না, কারণ কথা হচ্ছে যে টিপে টিপে হাঁটতেছি, কোথায় কতটুক গর্ত আছে আমরা তো আর জানি না, আমি জানি না, এই জন্য রিস্ক বাড়াতে চাচ্ছি না। তো এইবার যেটা হইলো যে মেট্রো রেলের অনেকটাই কাছাকাছি গেটের সামনে চলে আসছি। রিক্সাগুলো এমন করছে, একদম মেট্রো রেলে ওঠার যে গেট সেই জায়গায় লোকজন নামতে চাচ্ছে, মানে একদম যারা রিক্সা থেকে নামবে তারা একদম শুকনা পরিবেশে নামতে চাচ্ছে। তা যাবে না কেন ভাই, এই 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 এত কাছে এসে কেউ ভিজতে চাবে? আমি হইলেও তো চাইতাম না, কিন্তু আমি যেহেতু ভিজে আসছি এই জন্য আমার কাছে মনে হচ্ছিল ওনারা তো একটু আগেও নামতে পারতো। ওনাদের কারণে সাধারণ যাত্রী যারা আমরা আছি বাইরে, মানে হেঁটে হেঁটে যারা আসছি মেট্রো রেলে উঠবো, তাদের উঠতে দেখা যাচ্ছে যে দেরি হচ্ছিল। এদিক দিয়ে টাইম নাই, অফিসে যাইতে হবে, ওই দিক দিয়ে আবার ওনাদের জন্য দেরি, মেজাজটা খুব খারাপ লাগতেছিল। এর ভিতর একজন নামছে রিক্সা থেকে, সে ভাড়া দেয় নাই, আর একজন উঠে গেছে, আর একজন মহিলা উঠে গেছে। এইবার রিক্সাওয়ালা তো ভাড়া না নিয়ে দেখা যাচ্ছে ওইখান থেকে গাড়ি ছাড়বে না। তো ওই মহিলা বলতেছে যে আপনার যে মামা আপনি যান তো, আমি ওনার ভাড়া দিয়ে দেবো, ওই দশ টাকা না কয় টাকা পায় ওইটা উনি দিয়ে দেবে। কিন্তু উনি একটা বারের জন্য বুঝতে চাচ্ছিল না যে ওই লোক তো ভাড়া দিচ্ছে, দেখা যাচ্ছে পকেট থেকে বের করতে দেরি হচ্ছে। যাই হোক, ভাড়া দেওয়া শেষ। এইবার আমরা উপরে উঠতে থাকলাম। জীবনে কোনো সময় ভাবি নাই যে মেট্রো রেলে এরকম খালি পায়ে উঠবো, ভেজা পায়ে উঠবো, পায়ে পানি থাকবে আর হাতে জুতা থাকবে। শুধু আমি না, এরকম যে কত মানুষের অবস্থা এরকম হয়েছে, কত মানুষ খালি পায়ে হাইটা হাইটা উপরে মেট্রো রেলের সিঁড়ির যে পুরো সিঁড়ি ভেজা, কারো হাতে ছাতা, কিন্তু শরীর সবারই ভেজা। তো আমি মনে মনে ভাবলাম যে সিঁড়িটা পার হই, সিঁড়িটা আমি খালি পায়ে পার হয়ে উপরে উঠে জুতা পরবো একটা নিরিবিলি জায়গায় যায়। তো এই জন্য পুরো সিঁড়িটা আমি খালি পায়ে উঠছি। খালি পায়ে উইঠা দেখা যাচ্ছে সাইডে জুতাটা রাইখা তারপর হচ্ছে জুতা পরছি। জুতা পরলে কি হবে, এই এই যে পানি দিয়ে আসছি, প্যান্ট তো টুকটাক ভিজছে। তো এই ভেজা মোজা আর পরলাম না, মোজা পরে আর হবে কি, পা তো ভেজা। এই জন্য মোজা পরা ছাড়াই যা জুতাটা কোনো মতে পায়ে ঢুকায়া আমি মেট্রো রেলের পাঞ্চ করার জন্য কার্ডের ওইখানে গেলাম। ওইখান থেকে চেষ্টা করব পাঞ্চ করে উপরে যেতে যতটা দ্রুত সম্ভব। ইতিমধ্যে আবার প্রায় পৌনে দশটা বেজে গেছে। মানে আমি যদি উপরে যাই, উপরে যেয়ে ট্রেন ধরতে পারি, তাও তো আমার পাঁচ মিনিট লাগবে ট্রেন ধরে ট্রেনটাতে উঠতে। তো পরে যেটা হইল যে মানে এখন তো কিছু করার নাই, আসলে আজকের পরিবেশটাই অন্যরকম। খোদাতালা আজকে এমন পরিমাণ বৃষ্টি দিছে যার কারণে পুরো এলাকা ডুবে গেছে। আমি মানে কোনো সময় কল্পনা করি নাই যে এত পানি আসলে এই অল্প সময়ের ভিতর উঠবে। তো যাই হোক, ট্রেনের উপরে আসছি, আমাদের একটু আগেই একটা ট্রেন চলে গেছে। এখন আর নতুন ট্রেনের জন্য অপেক্ষা। এই পাশে দাঁড়ালাম, দেখতেছি যে কার শরীর ভেজা বা কার পা ভেজা। দেখলাম যে অনেকেরই একই অবস্থা। ইতিমধ্যে আবার ওই পাশে ট্রেন চলে আসছে, অপেক্ষা ট্রেনের জন্য, আমাদেরটাও আসবে। আমার পা দেখেন যে একদম ভিজে গেছে। পরক্ষণে কিছুক্ষণ পর ট্রেন আসার শব্দ আমরা পেলাম। পরে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে মতিঝিলে নামছি আমি। নেমে মতিঝিলে তখনও কিন্তু আমার পা ভেজা, প্যান্ট ভেজা। তো মতিঝিলে নেমে দূর থেকে খেয়াল করলাম যে ও, আমার অফিসটা সামনে দেখা যাচ্ছে। আজকের মতো এইটুকুই ভিডিও করি। আজকে অনেক কষ্ট হয়েছে, সবাই দোয়া করবেন। আর এইরকম পরিস্থিতি যেন ফার্দার আর তৈরি না হয় তার জন্য সবার সহযোগিতা চাই।